নমস্কার, আমি মিঠু, Mithur Gharkannaয় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বুধবারের ব্লগটা শুরু করলাম। দেখো গাছগুলোতে ফুল হয়েই যাচ্ছে, আবার যখন এই ফুলগুলো যখন হয়ে যাবে আর কিন্তু কুড়ি আসবে না বেশ কিছুদিন, তারপরে আবার নতুন করে আসবে। জবা গাছের কুড়িগুলো, এই হলুদ জবাগুলোরও আবার নতুন করে ফুটবে। আর এই গাছটা কবে পুঁতেছি, ডালটা কেটে দিয়েছিলাম, নার্সারি থেকে বলেছিল ডালটা তো কেটে দিতে হয়, ঝাঁকড়া হয়ে যাবে, কিন্তু শীতকালে না গাছ বাড়ে কম, বাড়ছে না। এরপর ওর বাবা চা করেছিল, চাটা আমি খেয়ে নিলাম। খেয়ে পিছনে দেখো প্রেশার কুকারে মটর ডাল বসিয়েছি, ছোলার ডাল সেদ্ধ করতে বসিয়েছি। ছোলার ডাল সেদ্ধ হতে হতে আমি চাটা খেয়ে আটাটা মেখে নিচ্ছি। রুটি আর ছোলার ডাল করব সকালে। আমি সবসময় আটাটা না আগে মেখে রাখি, কারণ আটা মেখেই রুটি করলে সেই রুটি ভালো হয় না। আটাটা যদি একটু মেখে বেশ কিছুক্ষণ রাখা হয় না, অন্তত 15-20 মিনিট, এত ভালো রুটি হয়, যে কারণে সবসময় আগে আটাটা মেখে রাখি। এরপর নারকেল আনা আছে, দুখানা আনা আছে, কিছুই করা হচ্ছে না জানো তো। এই বলছি না যে সত্যি সন্ধ্যের পর, আগে তো কত কিছু করতাম এই এডিটিং ফেডিটিংয়ের চক্করে, কিন্তু করবো তো অবশ্যই। আর এই বছর না একটাও কেক বানাইনি এখনো, মানে কেকই বানানো হলো না। আমার আশ্চর্য লাগছে, প্রত্যেক বছর কত কেক বানানো হয়ে যায়। তা একটা নারকেল ফাটিয়ে খানিকটা তুলে কুচি কুচি করে কেটে নিচ্ছি। নারকেলের নিচের দিকে যে লাল লাল খোসাগুলো আছে ওগুলোকে বাদ দিয়ে কেটে নেব। আর ওই যে সন্ধ্যের পরে এখন মানে আর মানে সময়ও পাই না জানো তো। করবো তো বটেই, পিঠে পাটা তো করতেই হয়, কেকও করব, ওই সময় <laughs> দেখা যাক। এরপর প্রথমে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো এলাচ, একটুখানি দারচিনি ফোড়ন দিয়ে ফোড়নটা ভাজা ভাজা হলে নারকেলটা দিলাম। নারকেলটা হালকা ভাজা হলে আদা কুড়ে দিলাম, বেটে দিলেও হয় কুড়ে দিলেও হয়, কুড়ে দিলেও কোনো অসুবিধা না। দিয়ে ছোলার ডালটা বানিয়ে নিলাম। ছোলার ডালটা এই যে অল্প একটু ঝোল আছে তো সামান্য, কিন্তু এইটা একদম জমে যাবে। আর এই ছোলার ডালটা খেতে খুব ভাল লাগে, রুটি বলো লুচি বলো, পরোটা হলে তো কথাই নেই, কিন্তু আমি আজকে রুটিই করছি, কারণ পরোটা ভাজা ভুজি খাওয়া হচ্ছে।
ভালোই খাওয়া হয়, ভালোই খাওয়া হয় মানে অন্যদের থেকে কম খাই আমরা, খুবই কম খাই, কিন্তু তবু আমাদের কাছে বেশি হচ্ছে। আর আমার ওজন জানো 2 কিলো আরও কমেছে, 58 কিলোই এসে গেছি, কত ওজন বেড়ে গেছিল। তা আমি ভাবছি এবার ওই 55-56ই নিয়ে আসবো। তা সামনের বাড়ি বৌদি বলে না মিঠু আর কমিও না, দেখবে মুখ টুক কিন্তু একদম শুকিয়ে যাবে, যা আছে তোমার ওজন ঠিকই আছে, আর কমিও না। মানে যে রাতের খাওয়া কম খাচ্ছি, সন্ধ্যের পরে খাই, ওই জন্য না কমেছে জানো তো 2 কিলো, এখন 58 আমার। এরপর মাছ আলা এসেছিল, মাছ কাতলা ছিল অনেকটা, আর বললো এটা গুড়জালি মাছ। এবার কাতলাটা নিতে গেলে জ্যান্ত কাতলায় পেটের কাছ থেকে রয়েছে, মাথা দিয়ে 1 কিলো হবে। বললো 400 টাকা করে, বললো বৌদি আমি 350 করে নেবো 1 কিলোর। আমি তো না দাদা অত টাকা দিয়ে আমি এখন নেবো না। তা বললো তাহলে গুড়জালি মাছটা নিলাম, এগুলোও 400 টাকা করে। তা যা নিলাম দুদিন হয়ে যাবে, আর কাতলাটা নিলে না অনেকটা হয়ে যেত। এরপর আমি ছেলেকে খেতে দিলাম, আর আমি একটা রুটি করলাম। আর ওর বাবাকে দুটো রুটি দিলে না প্রায় দিন কি করে হাফ রুটি খায় না, রেখে যায়। এবার ওই একটা রুটি খায়, আর ওর বাবা রেখে যাওয়া ওই ঠান্ডা চামড়ার মতন, <laughs> চামড়া না ঠান্ডা হয়ে যায় তো, সেই হাফ রুটিটা খেয়ে নিলাম ছোলার ডাল দিয়ে। তারপর দেখো কত জামা কাপড়, প্রত্যেক দিন মানে এই শীতের জিনিস আমার দুদিন করে শুকাতে হয়, রোদ পাই না। এবার যে কারণে পাতলা জামা কাপড়গুলো শুকিয়ে যায়, মোটা জামা কাপড়গুলো দুদিন ধরে শুকায়, দুদিন কোনো কোনো সময় তো 3 দিনও চলে যায় যদি কড়া রোদ না থাকে। প্যান্টের মানে ওরা যে ট্রাউজারগুলো ঘরে পরে মোটা মোটা উলেন সেইগুলোর তা ভাঁজ করে নিলাম, ভাঁজ করে যার যার তাকে তার তার জিনিস রেখে দিলাম। এই ভাঁজ করে রাখাও সারা, আবার বেরোবে, আবার ধুতে হবে, এই হচ্ছে চলছে সবার মতন। আমারও এই কাজগুলো করতে জানি না সবার ভালো লাগে কিনা, আমার ভালো লাগে না, এই কাজটাও আমার ভালো লাগে না। তা যাই হোক, ভালো না লাগলেও অনেক কাজ করতে হয়, মানে না ভালো না লাগলেও ভালো লাগাতে হয় আর কি, মনের মধ্যে নিয়ে আসতে হয় যে না এই কাজটা তো আমাকে রোজ করতে হয়, করতে হবে আর কি, এরকম একটা ব্যাপার। এরপর ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আমি আজকে ছেলেকে বলবো তুই পুজোটা দিবি চান করে, কারণ আমি ওই গলা অবধি ধোবো, কারণ এরপরে মিস্ত্রি আসবে। ওই ঘরটা তো হচ্ছে, ওই ঘরটাতে আজকে 3জন মিস্ত্রি এনেছে, পুরো জানলা টানলা দিয়ে চ্যানেল ট্যানেল দিয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে ঘরটা ধুয়ে দেবে অ্যাসিড দিয়ে, রান্নাঘর, পায়খানা, বাথরুম টাথরুম, সিঙ্কটা বসিয়ে দেবে, তারপর কলটা বসিয়ে দেবে, দিয়ে অনেকগুলো দুখানা কল আমার ছিল, সেগুলো আমি বের করে দিয়েছি। একটা রান্নাঘরে সোয়ান কক ছিল, আগে প্রথমে বসানো হয়েছিল, তারপরেই তো আমি রান্নাঘরে গিজারের পয়েন্ট করলাম, তখন ওই ডবল থাকে ওইগুলোকে কি যেন বলে, চ্যানেল নাকি যাই হোক ভুলে গেছি, সেই কল বসানো হয়েছিল বলে দুটো কল আমার এক্সট্রা আছে, সেই দুটো বের করে দিলাম, কারণ বাথরুমের কলগুলোও তো আমরা চেঞ্জ করছি। এরপর ঘরটা ঝাড় দিয়ে রাখছি, এখন মুছবো না, কারণ আমাদের এই পায়খানা বাথরুমটাও ভাঙচুর হবে যেটা আমরা ব্যবহার করছি। এবার ওই মিস্ত্রিরা যাতায়াত করলে আবার ধুলোবালি হবে, ওই জন্য এখন ঘরটা ঝাড় দিয়ে শুধু ঠাকুর ঘরটা মুছে রাখছি, ছেলে পুজোটা দেবে। আর মিস্ত্রিরা চলে গেলে বিকালবেলা তখন আমি আবার ঘরটা মুছে তখন আবার জামা কাপড়গুলো চেঞ্জ করে ফেলবো। এরপর মিস্ত্রিদের চা বসালাম, ঘরটা ঝাড় দিয়ে ঠাকুর ঘরটা মুছে রাখলাম। ছেলেকে বললাম তুই চানটা করে পুজোটা দিয়ে দে। তারপর মিস্ত্রিদের চা করে চাটা দিয়ে আসছি। তিনজন মিস্ত্রি কাজ করছে আজকে। চাটা দিয়ে এসে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছিল, মেলে দিচ্ছি। আজকেও অনেক জামা কাপড় বেরিয়েছে, ওই জন্য একটু সকাল সকাল মেলে দিলে ওই 1.5 ঘন্টা মতো রোদটা থাকে, পুরো রোদ তো পাই না। এরপর আজকে বেশি রান্নার ঝামেলা করব না, মাছ করব কাঁচা টমেটো আলু বড়ি দিয়ে। এই মাছের গুরজালি মাছের কথা না ওই দাদাই বলেছিলেন, মানে এই মাছ আলা দাদা, যে কাঁচা টমেটো আলু বড়ি দিয়ে করবেন খুব ভালো লাগে। তা সত্যি ভালো লেগেছিল। আর হচ্ছে ধনে পাতা আছে অনেকটা, ধনে পাতার ভর্তা করব। কারণ আর সবজি টবজি এর মধ্যে কিছু নেব না। এর মধ্যে দিদির বাড়ি আছে সামনের সপ্তাহে, বললাম না দিদি শাশুড়ি মা মারা গেছেন, মাইমার কাজ আছে। এবার তখন না আমি ব্লগ দেবো না, শ্রাদ্ধ বাড়ি তো, মানে কি করব ছোট ছোট মিনি ব্লগ দেবো, যেগুলো মানে শ্রাদ্ধের কাজ ফাজ আর দেখাবো না, ওগুলো তো আর ওসব না, আমি মিনি ব্লগ দেবো অন্য কিছু, দিদিদের মাঠে গিয়ে পুকুরে গিয়ে মাছ টাছ ধরা হলে যদি সম্ভব হয় ওইগুলো আমি দেবো। কয়েকদিন আমি দেবো না ব্লগ। প্লিজ তোমরা যারা আমার ভিডিও দেখো তারা পাশেই থাকো। এরপর না একটা বড় অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেল জানো তো। এই যে চিমনির ওপরে ওপরটাতে না আমার মাটির হাঁড়ি কড়াই আছে, যেগুলোতে রান্নার ভিডিওতে আমি রান্না করতাম। এবার অনেকদিন করি না তো, এবার ওই যে দুটো কল ছিল বললাম না, কলগুলো ওখানেই ছিল। কলগুলো বের করতে যখন বের করেছিলাম আমার মাটির হাঁড়ি কড়াইগুলো ভালো করে রাখা হয়নি। এবার ওটা না পুরো মানে পড়া পড়ার মতন, পড়লে আবার মাথাতেই পড়তো। এবার আমি যখন রান্না করছি দেখছি কি আস্তে আস্তে উপরের ওই যে ক্যাবিনেটের পাল্লাগুলো খুলে যাচ্ছে, ফাঁক হয়ে গেছে। মানে হাঁড়ি কড়াইটা পরপর এসে, কড়াইটা এসে আর কি পুরো মুখের কাছেই রয়েছে, মানে একটুখানি ক্যাবিনেটটা ফাঁক হলেই নিচে মাথায় পড়তো আমার, পড়ে নিচে পড়তো। তারপরে আমি হাত দিয়ে চেপে ধরেছিলাম, মানে ওই কলটা বের করতে গিয়ে তাড়াহুড়োতে কড়াইটা ঠিক করে রাখিনি, মাটির কড়াইটা। তারপরে আওয়াজ হলো বলে, নাহলে একেবারে দুম করে পড়লে আর কিছু করার ছিল না। তারপর ওটাকে আবার ঠিক করে রাখলাম, রেখে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজতে ভাজতেই ধনে পাতাটাকেও বেছে নিচ্ছি। <clears throat> অনেকটা ধনে পাতা আছে, যে সবজি আছে এর মধ্যে আর কোনো সবজি দেবো না, এইগুলোকে শেষ করে দেবো এই 2-3 দিনে। আর জানুয়ারির 1 তারিখ হচ্ছে 31 থেকে ওদের বাড়িতে অনুষ্ঠান, শ্রাদ্ধ 1 তারিখে হচ্ছে খাওয়া দাওয়া। এবার আমার হাজব্যান্ড যাবে, গিয়ে চলে আসবে, কারণ ও ছুটি পাবে না। বছরের প্রথম, তার মধ্যে সোমবার, তার মধ্যে 1 তারিখ, কোনো মতেই ছুটি পাবে না। তা আমি বলেছি যে আমি গিয়ে 3-4 দিন থাকবো। যখন যাই না কোথাও থাকা হয় না, আমার বাপের বাড়িতে গিয়েও থাকি না এখন, কারণ ওই যে আমার হাজব্যান্ড কিন্তু বলে গিয়ে থাকো না, গিয়ে কোথাও থাকো, যাও একভাবে ঘরের মধ্যে। বা সত্যিই আমি যাই না, আগে যেতাম। এখন কি হয়, আগে যখন শ্বশুরবাড়িতে থাকতাম তখন গিয়ে আমি থাকতাম বাপের বাড়িতে অনেক দিন। আর এখন না কি হয়, ওর বাবা তো সারাদিন থাকে না, এবার সন্ধ্যের সময় আসে, ঘরটাতে আসলে আমি একটু চাটা করে দিই। এবার ওইটাই আমি যখন কোথাও যাই না আমার খারাপ লাগে, মনে হয় কি এসে দেখো চাও খাচ্ছে না, সত্যিই খায় না, মানে আমি না থাকলে এক কাপ যে চা করে খাবে সেটাও করে খায় না। তা যে কারণে আমি আর আমার যেতে ভালো লাগে না। কিন্তু আমি বলেছি ঠিক আছে তাহলে দিদির বাড়ি গিয়ে আমি, এখন তো ছেলে স্কুল নেই, কিন্তু সামনে আবার পরীক্ষা আছে ওর, প্রি বোর্ড 2 আছে। তা আমি গিয়ে বলেছি কয়েকদিন থাকবো। দিদিও বলছে এসে থাকিস, আমি তো থাকি না, ওই যাই একদিন গিয়ে পরের দিন চলে আসি। এরপর আমরা তাড়াতাড়ি করে ধনেপাতার ভর্তা আর মাছের ঝোল করে আমি আর ছেলে খেয়ে নিলাম। বলেছিল যে বৌদি একটার মধ্যে কিন্তু আমাদের এখানে কমপ্লিট হয়ে যাবে, একটার সময় আপনার ওইটা গিয়ে বাথরুম পায়খানা ভাঙচুর করবো। তা সেটাই ভাঙচুর হচ্ছে। আর এখানে দেখো জিনিসপত্র ছড়ানো ছিটানো আছে। আমি বলেছি যে সব পরিষ্কার করে নিয়ে যেও, ওর যে প্লাম্বার আর কি, রঞ্জনকে বলেছি, বলছে বৌদি তুমি চিন্তা করো না সব নিয়ে যাবো। আমি বলছি দেখো সবাই স্কুটি টুটি রাখে তো, কার কখন কি অসুবিধা, ও অসুবিধা কারোর হবে না, সেইভাবেই রাখা। তারপর দেখো ওরা পুরো পরিষ্কার করে দিয়েছে, অ্যাসিড দিয়ে ঘষে ঘষে জল দিয়ে ধুয়ে, অ্যাসিডও নিয়ে নিয়েছে প্লাস রফ যেটা আমারও আছে কিচেনে দিয়ে, এগুলো তো নতুন, এগুলোই পরিষ্কারই আছে।
সিঙ্কটা নতুন বসানো হয়েছে, কারণ <clears throat> সিঙ্কটা বসালাম কেন, এত বছর ভাড়া ছিল, আর যে ছেলেগুলো স্টুডেন্টগুলো ছিল না 4টে 5টা, ওরা এখানে মুখ ধুতো, থুতু ফেলতো, তারপর হচ্ছে সারাদিন যে কি করতো তার ঠিক নেই, থুতু মুতুও ফেলতো ওখানে। আমি নিজে আওয়াজ পেয়েছি, রান্নাঘরে মুখ ধুচ্ছে, গুটখা খেত, যে কারণে না আমি সিঙ্কটা চেঞ্জ করতাম, কিন্তু সোয়ান ককটা আমার ঘরেই ছিল, সেটা বসিয়ে দিল। আর এই বেসিনটার কলটা চেঞ্জ করলো, একটা সোয়ান কক এখানেও বসিয়ে দিল, পরিষ্কার হয়ে গেছে। তবে আমি আবারও পরিষ্কার করাবো। আমি একটা আমাদের যে সুইপার দাদা আর কি ঝাড় দেন, ঝাড়ুদার আর কি ফ্ল্যাটের, ওনাকে একদিন টাকা দিয়ে পুরো ঘরটা ফিনায় মানে ওই লাইজল দিয়ে জল পাল্টে পাল্টে ওনাকে দিয়ে একবার মোছাবো, উনি জানাই নেবেন। আর এই বেসিনটা না ভেবেছিলাম চেঞ্জ করব। এবার যারা পরিষ্কার করছে বলছে বৌদি চেঞ্জ করতে হবে না, ভালোই তো আছে, আমরা অ্যাসিড দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, কলটা নতুন বসিয়ে দিল। আর সত্যিই তাই, এখন অনেকগুলো টাকার ব্যাপার, আরো অনেক কাজ আছে জানো তো। আর পায়খানা বাথরুমের সব ভেঙে চুরে। আর সত্যি কথা বলতে আমরা কিন্তু এখনো বাংলায় পড়ে আছি, আমরা এখনো <laughs> বিদেশি কায়দায় আমরা এখনো ঢুকতে পারিনি আর কি, বিদেশি কায়দা কানুন আমরা এখনো নিজের মতন করে নিতে পারিনি, বাংলাতেই আছি। তবে বিদেশি কায়দা আমার এই ফ্ল্যাটেও একটা আছে, যে ফ্ল্যাটে আমরা রয়েছি, দুটো বাথরুম তো, ওখানে একটাতে কোমোড আছে। ওটা আমার শ্বশুরবাড়ির লোকজন আসলে যারা বুঝতে পারে না তারা ইউজ করে, আমরা করি না, আমরা এখনো বাংলাতেই আছি। আর সব ঝকঝকে তকতকে করে দিয়েছে। আর আমাদের এই পুরো আমাদের ফ্ল্যাটে যেটাতে বাস করছি সেটাতে ভাঙচুর হয়ে গেছে, এবার নিচের ফ্লোরটা পরে ভাঙবে। আর একটা জিনিস আমি দেখাতে পারছি না, পরে দেখাবো, আবছা আবছা আসছে জানো তো। দুটো রুম তো, যে রুমের সঙ্গে আমাদের ওই রুমের আর কি ওয়াল, পুরো ঘর জুড়ে শুধু ছোট ছোট এই যে এই টাইপের, বোঝাতে পারছি আমি, এরকম দেখো পিন আটকানো, মানে এই পিনগুলো না টুনি বাল্বের তারগুলোকে আর কি হ্যাং করার জন্য আটকায়। এইটা হচ্ছে ওই পাশের ঘরটাতে পুরো ভরা, এই ঘরটাতে কম আছে, ওই রুমটাতে। এবার ওটা যদি সাঁড়াশি দিয়ে দিয়ে বা কিছু দিয়ে ওটাকে তোলা যায় না, প্লাস্টারগুলোও খসে যাবে, যার জন্য তোলা যাবে না। কিন্তু ওই পুরো ঘরে পিন আটকানো, মানে দেখতে এত বাজে লাগছে না। আবার তুলতে গেলে পুরো ঘরটা রং করাতে হবে। রং এমনি করাই আছে, কাকু রং করিয়ে দিয়েছিল, নতুন ভাড়া দেবে বলে, তখন তো জানতো না আমরা কিনবো, উনি বিক্রি করবেন। পরে বলছিল, বলে তোরা নিবি জানলে আমি রং করতাম না, রঙের পয়সাটা বেঁচে যেত। তা পরে বললাম আমি বলছি, ওই যে এক্সট্রা টাকাটা নিলেন, ওটা কিসের জন্য নিলেন আপনি?
তা বলছে ওটা আমার দক্ষিণা নিলাম, তোদের কাছ থেকে ভালোবেসে নিলাম। তা যাই হোক, আর আমি দেখো গিজারের পয়েন্ট কিছু বলিনি, এমনি বলেছিলাম যে বাথরুম থেকে আমার যেমন এই রান্নাঘরে যেমন গিজারের পয়েন্ট আছে যেটা ব্যবহার করছি, আমি বলেছিলাম ওরকমভাবেই তুমি ড্রিল করে বাথরুম থেকে একটা গিজারের পয়েন্ট রান্নাঘরে করে দিও। তো কিন্তু এই নতুন বাথরুম থেকে গিজারের পয়েন্টটা এখানে আনা যাবে না, কিছু একটা অসুবিধা আছে, বলছে হবে না বৌদি, ওই জন্য আলাদা করে দিয়েছে। আমি যে আলাদা কি আমি আবার গিজার বসাবো নাকি? বলছে করা থাকলো দেখবে ভবিষ্যতে কাজে লেগে যাবে। যাই হোক করে রেখেছে, সব ঝকঝকে তকতকে পরিষ্কার হয়ে গেছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো, লাইক করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।